হে গাইস তোমার কেমন আছে সবাই আজকে আমি আমার বোন মিলে চলে গিয়েছিলাম বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে সবপুর থেকে ট্রেনে চেপে নিয়েছিলাম আমরা আমরা মাঝেহাট লোকাল ঘুরেছিলাম একটা চক্রবল সে চক্রবোয় করে আমরা দমদম হয়ে যেটা ঘুরে যাও সেই ট্রেনে আমরা গেছিলাম আমরা দেখো ভিডিওটা গঙ্গার যেতে বাগবাজার ছাড়ার পরে যখন ট্রেনটা গঙ্গার ধার দিয়ে যায় তখন দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে তোমরা যারা যারা গেছো তারা নিশ্চয়ই এটা ফিল করেছ আর যারা যাওনি তারা খুব শীঘ্রই চলে যেতে পারো এই যে বাবুঘাট রেল স্টেশন রেল স্টেশনে পুরো গায়েই হচ্ছে যে গঙ্গা রাতিটা হয় তো তোমাদের সামনে আমরা পুরোতেই গঙ্গা রটিটা ধরানোর চেষ্টা করেছি আমরা দেখে নিতে পারো এই ভিডিওটাতে পুরোটাই আর চেষ্টা করবে তাড়াতাড়ি যা তাহলে দেখতে পারবে সামনে দেখতে তোমরা ভালোভাবে dest <laughs> ka <laughs> <laughs> <laughs>

कनका कर पर दै दै मरवी अरणि निज ही करे प्रकुला कर नाम गोविंद वंदि कर घनबाई काल की कर पर दै दै मरवी अरणि निज ही करे प्रकुला कर नाम गोविंद वंदि कर घनबाई काल की कर पर दै दै मरवी अरणि निज ही करे प्रकुला कर

I'm thank <laughs> you আমি প্রায় পুরোপুরি ক্যাপচার করার চেষ্টা করেছি তো সাড়ে ছটা থেকে হয় সাতটা কুড়ি পঁচিশ পর্যন্ত কিন্তু যারা যারা জানি অবশ্যই যাওয়ার চেষ্টা করি আর গঙ্গা রয়ে দেখা হয়ে যাওয়া আমি আবার চক্রগুলি ঘুরে ফিরে এসেছিলাম ভিডিওটা তোমাকে কেমন লাগলো আমাকে তোকে আর কমেন্ট করে জানিও সারা করে দিই